বন্ধুরা, কি হতো যদি আকাশে চাঁদই না থাকতো? প্রথমে তো পৃথিবীর সিজনে বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যেত, কিন্তু কিভাবে? দেখো, আসলে চাঁদের মহাকর্ষীয় বল পৃথিবীকে নিজের দিকে আকর্ষণ করে, আর এই কারণে পৃথিবী সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। আর এই হেলে থাকা বা টিল্ট হওয়ার জন্য পৃথিবীর ঋতুর কারেন্ট প্যাটার্ন এক্সিস্ট করে। কিন্তু যদি চাঁদই না থাকতো তাহলে এই মহাকর্ষীয় বলও থাকতো না, পৃথিবীর হেলে থাকাও অন্যরকম হতো। এর ফলে পুরো পৃথিবীতে সিজনসের প্যাটার্নও পাল্টে যেত। সূর্য ও চন্দ্রের মহাকর্ষীয় বলের কারণে সমুদ্রে জোয়ার ভাটা হয়, কিন্তু চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব কম হওয়ার জন্য টাইডের উপর মেজর ইম্প্যাক্ট চাঁদের থাকে। এই জন্য যদি চাঁদই না থাকতো তাহলে সমুদ্রের tide বা জোয়ার ছোট হতো। এই জোয়ার সমুদ্রের মধ্যে থাকা ম্যাটেরিয়ালসকে চার্ন আপ করে বা ভেঙে ফেলে, যেটা ওশিয়ানের অনেক স্পিসিসের বেঁচে থাকার জন্য অনেক জরুরি। এছাড়াও টাইডাল মুভমেন্টের জন্য আর্থের ক্লাইমেটও স্টেবল থাকে, কারণ tide ওশিয়ান কারেন্টকেও ড্রাইভ করে থাকে। এই ওশিয়ান কারেন্ট ওয়ার্ম ও কোল্ড ওয়াটারকে পৃথিবীর চারিদিকে ডিস্ট্রিবিউট করে, যেটা টেম্পারেচারকে মডারেট করতেও সাহায্য করে। চাঁদ না থাকলে পৃথিবীর টেম্পারেচার এক্সট্রিমও হতে পারত। Last but not the least, চাঁদ রাতের বেলায় লাইট সোর্সেরও কাজ করে। চাঁদ না থাকলে রাত একদম কালো হতো। আর তোমরা তাকে কিভাবে কম্পেয়ার করতে চাঁদের সাথে? Thank you.